Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
নজর রাখবো লিমা আলিপুরের দিকে, সেখানে পাঁচ বাম প্রার্থীর মনোনয়ন জমা ঘিরে কি তুলকালাম কাণ্ড।
একদম
পুলিশের সঙ্গে বাম কর্মী সমর্থকদের ধস্তাধস্তি, কথা কাটাকাটি। আলিপুরে সেই ছবি আপনাদের দেব। আলিপুরে মুখোমুখি বাম তৃণমূল, যে ছবি আপনারা দেখছেন, মিছিলের পথে প্ররোচনা দিতে মাইকে খেলা হবে গান, তারস্বরে মাইক বাজানো, বিশৃঙ্খলা তৈরি করতেই এমনটাই অভিযোগ করছে বাম নেতৃত্ব।
করার অভিযোগ, বামেদের বক্তব্য যে এখানে এখানে প্রার্থীদের যে মিছিল, সেই মিছিল অনেক আগে থেকে আগে থেকে অনুমতি নেওয়া ছিল, তা সত্ত্বেও তা সত্ত্বেও ব্যারিকেডের মুখে বিশৃঙ্খলা, ব্যারিকেডের মুখে মনোনয়ন পুলিশের সঙ্গে রাস্তায় দাঁড়া দুপক্ষ,
আপত্তি জানিয়েছেন খোদ রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমও।
আমরা এই মুহূর্তে একেবারে স্পটে নজর রাখবো, আমাদের প্রতিনিধি সৌরভ দত্ত রয়েছে। সৌরভ, এই মুহূর্তে কি পরিস্থিতি, ছবিটা দেখাও।
পুলিশের সঙ্গে প্রার্থীদের বিশৃঙ্খলা। দেখো গোপালনগর রোড, গোপালনগর রোডে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। আলিপুর মিউজিয়াম থেকে যে রাস্তা আলিপুর জেলা শাসকের কার্যালয়ের দিকে গেছে, এবং সেখানে তো দেখতেই পাচ্ছ যে এখানে একদিকে তৃণমূল কর্মী সমর্থকেরা রয়েছেন, একদিকে বাম কর্মী সমর্থকেরা রয়েছেন। বাম কর্মী সমর্থকরা এখানে রয়েছেন, আর ঠিক তার উল্টো দিকে তৃণমূল কর্মী সমর্থকরা রয়েছেন এখানে। এবং দুপক্ষের মধ্যেই দুপক্ষের মধ্যেই স্লোগান শাউটিং হচ্ছেন। এক পক্ষ যদি চোর চোর স্লোগান তুলছেন, কি স্লোগান?
আরে মাইকটা বন্ধ করুন না, আমাদের কেন সরাচ্ছেন?
আর ওরা ভেতরে ঢুকে গেছে।
সব তো চোর, তৃণমূলের সব চোর, বালি চোর, গরু চোর, শিক্ষা চোর, কি বাকি আছে?
পুলিশ পুরো তৃণমূলের দালালি করছে, ঢুকে গেছে ভেতরে তৃণমূল, মাইক বাজাচ্ছে।
হ্যাঁ, সাম্প্রদায়িক দাঙ্গাবাজ, সাম্প্রদায়িক।
চোর চোর স্লোগান, চোর চোর স্লোগান তুলছে ওখান থেকে বাম কর্মী সমর্থকদের তরফে বলছে চোর চোর স্লোগান।
শুনুন, চোরের মায়ের বড় গলা, এরা চিরকুট লিখে চাকরি দিয়েছে। চৌত্রিশ বছরে এদের অত্যাচার আজকের ডেটও পশ্চিমবাংলার ঘরে ঘরে আলোচিত। সাইবাড়ি থেকে শুরু করে মারিচঝাঁপি থেকে শুরু করে আনন্দমার্গী থেকে শুরু করে ধানতলা, বানতলা, নন্দীগ্রাম, সিঙ্গুর, ভাঙড় সমস্ত জায়গায় এদের অত্যাচারের কাহিনী আজকের ডেটও মানুষের ঘরে আলোচিত। তাই জন্য দু হাজার এগারো সালে মানুষ এদেরকে বিসর্জন দিয়েছিল এবং আজকের ডেটে একটাও ভোট পায় না, তাই এরা শূন্যে দাঁড়িয়ে আছে।
আর দেখো এটাই ছবি, এটাই ছবি গোপালনগর রোডে। এখানে দুপক্ষ আড়াআড়ি ভাগ হয়ে গেছে, একদিকে তৃণমূল কর্মী সমর্থকরা, একদিকে বাম কর্মী সমর্থকরা।
আচ্ছা সৌরভ, আলটিমেটলি মনোনয়ন দেওয়ার পদ্ধতি কিভাবে এগোচ্ছে?
শুরুটা হয়েছিল হাজরা মোড় থেকে, যখন দক্ষিণ দেখো মনোনয়ন দেওয়ার জন্য প্রার্থীরা ভেতরে গিয়েছেন, প্রার্থীরা ভেতরে গিয়েছেন, কিন্তু তাদের যে সমর্থকরা রয়েছেন সেই সমর্থকরা এখানে কিন্তু আড়াআড়ি ভাগ হয়ে গিয়েছেন। এই রাস্তার ওপরে গোপালনগর রোড, সেটি অত্যন্ত ব্যস্ত রাস্তা, তার উপর লম্বা গাড়ির গাড়ির সারি দাঁড়িয়ে রয়েছে, যানজটের পরিস্থিতি তৈরি হয়েছে। বামেদের যেটা বক্তব্য ছিল যে দক্ষিণ কলকাতা, যাদবপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মথুরাপুরে যারা প্রার্থী রয়েছেন, সৃজন, প্রতিকূর, সায়রা হালিম যারা প্রার্থী প্রার্থী রয়েছেন, তারা মনোনয়ন দিতে আসবেন, সেই অনুমতি অনেক আগের থেকে নেওয়া ছিল। তারা হাজরা মোড় থেকে সেই মিছিল করে আসছিলেন। সেই মিছিলের যাত্রাপথে সেই মিছিলের যাত্রাপথে সেই মিছিলের যাত্রাপথে তোতে মাইক বাজানো হয়, ঠিক এই জায়গার থেকে মাইক বাজছিল, এই মাইকটি বাজছিল যেটি এখন বন্ধ করে দেওয়া হয়েছে পুলিশ প্রশাসনের তরফে। সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম অভিযোগ জানানোর পর যে মাইক বন্ধ করে দেওয়া হয়েছে, সেই মাইকে খেলা হবে গান বাজছিল এবং তারপরে এখানে যানজটের পরিস্থিতি তৈরি হয়। প্রার্থীরা এখানে নেমে যান, নেমে হেঁটে যেতে চাইছিলেন, হেঁটে যাওয়ার পথে যানজট তৈরি হয়। সেই সময় সৃজন ভট্টাচার্য, প্রতিকূল রহমানরা অভিযোগ জানান যে পুলিশ ইচ্ছাকৃতভাবে এই কাজ করছে, তারা তারা সেই আরোপ আনেন এবং তারপরই দেখা যায় যে তৃণমূলের যারা পতাকা হাতে, তারা মালা রায়ের সমর্থনে যারা এসছেন মনোনয়ন দিতে, তারা আসেন এবং তারা যখন দেখেন যে তাদের দলকে উদ্দেশ্য করে চোর চোর স্লোগান উঠছে বামকর্মী সমর্থক মিছিল থেকে, সেই সময় তারাও কিন্তু পাল্টা স্লোগান দিতে থাকেন। কি বক্তব্য আপনাদের?
আমরা দিদিকে ছাড়া কাউকে চিনি না, চিনবো না। দিদি যা করেছে, আমাদের পশ্চিমবঙ্গে যা উন্নতি করেছে, কোনো কেউ এটা করতে পারবেও না। তাই আমরা মনে করি
সৌরভ, এই যে বাম তৃণমূল একই সঙ্গে একই জায়গায়, এইরকম একটা পরিস্থিতি তৈরি হলো কেন?
আজকের যে পরিস্থিতি তৈরি হলো সেটা
পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবে।
এরা আগে নিজে দেখো কি করেছে।
একেবারে মালা রায়ের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তাকে তাকে যখন আমরা প্রশ্নটা রাখি যে এখানে যে যানজটের পরিস্থিতি তৈরি হলো, সেখানে মনোনয়নের দিন তো আগের থেকে ঠিক করা থাকে অনুমতি নেওয়ার জন্য, সেখানে বাম প্রার্থীরা আসবেন একই দিনে, একই দিনে তৃণমূলের প্রার্থীরা আসবেন, তাহলে সেই ক্ষেত্রে যে ব্যবস্থাপনা ব্যবস্থা নেওয়া দরকার, সেখানে কি কোথাও পুলিশ প্রশাসনের ঘাটতি ছিল? যার জন্য এখানে ছবিটা দেখাবো, এখানে ছবিটা দেখাবো, আরেকবার এখানে একটা ছবি দেখাবো যে এখানে একটা উত্তেজনা পরিস্থিতি তৈরি হচ্ছে। দেখো মালা রায়কে ঘিরে, মালা রায়কে ঘিরে দলীয় কর্মী সমর্থকরা রাস্তা থেকে সরে যাচ্ছেন, রাস্তা থেকে তারা একটা দিকে সরে যাচ্ছেন। গোপালনগর যে রোড, সেই গোপালনগর রোডের দিকে, গোপালনগর রোডের দিকে তৃণমূল কর্মী সমর্থকদেরকে সরিয়ে দিচ্ছে পুলিশ এবং উল্টো দিকে বাম কর্মী সমর্থকদেরকে তাদেরকেও রাস্তার একটা অন্য প্রান্তে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। এখানে পুলিশের উপস্থিতিতে পুলিশের পদস্থ কর্তারা রয়েছেন, তারা তারা দক্ষিণ কলকাতার যিনি যিনি দক্ষিণ কলকাতার লোকসভা কেন্দ্রের প্রার্থী মালা রায়, তাকে তাকে গোপালনগরের রোডের দিকে যেতে বলেন দলীয় কর্মী সমর্থকদেরকে নিয়ে, এবং সেই পথে সেই পথে তারা এগিয়ে যাচ্ছেন। এখানে এখানে কিন্তু এখানে কিন্তু যে পরিস্থিতি এবং যান যান চলাচলের প্রক্রিয়া সেটিও স্বাভাবিক করার প্রক্রিয়া চলছে প্রক্রিয়া চলছে। যে প্রশ্ন উর্মিলা তুমি রেখেছিলে যে পুলিশের আরও কি সতর্ক হওয়া উচিত ছিল না, এই প্রশ্ন কিন্তু আমরা মালা রায়ের কাছেও রেখেছিলাম। মালা রায়ও বলেন যে পুলিশ প্রশাসনের দেখা দরকার যাতে কোনোভাবেই যানজট
সৌরভ, তুমি তুমি সঙ্গে থাকো। মালা রায় তোমার প্রশ্নের উত্তরে ঠিক কি বলেছিলেন একবার শুনে নি।
বিশৃঙ্খলা।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, একসঙ্গে এসে পড়েছি, এটাই সমস্যা। কেন ওদের এগারোটায় টাইম ছিল, আমাদের তো বারোটায়, তো আমরা এসে গেছি, ঠিক আছে, দেখে নিচ্ছি, ওরাও যাতে সুষ্ঠুভাবে দিতে পারে, আমরাও যাতে সুষ্ঠুভাবে দিতে পারি, সেটা আমরা দেখে নেব।
কর্মী সমর্থকদের মধ্যে একদিকে চোর চোর স্লোগান উঠছে, একদিকে জয় বাংলা স্লোগান উঠছে।
সে বাংলা, জয় বাংলা আমাদের স্লোগান, জয় বাংলা আমরা তো বলবোই, আমাদের ছেলেরা বলবেই। প্রচুর প্রচুর, এবারে ডবলের, গতবারের থেকে গতবারের থেকে ডবল হবে।
Kolkata দক্ষিণের তৃণমূল প্রার্থী সৌরভ তিনি বলছেন যে একই সময় দুটো দলের তরফ থেকে মনোনয়ন জমা দিতে এসেছে, বারোটার সময় তাদের সময় ছিল, পুরো বিষয়টা যাতে সুষ্ঠুভাবে হয় সেদিকেই নজর রাখা দরকার। প্রশ্নটা ঘুরে ফিরে সেই একই জায়গায়, নজর কারা রাখবেন? যারা মনোনয়ন দিতে আসছেন তারা নয়, দলের কর্মী সমর্থকরা নয়, নজর রাখার কথা পুলিশের। কিন্তু যেই ছবি তুমি তুলে ধরছো সেখানে যানজট তৈরি হয়েছে, তার মানে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে। এই পরিস্থিতি কেন তৈরি হলো?
দেখো, দীর্ঘক্ষণ ধরে এই ব্যস্ততম রাস্তা কিন্তু আটকে রয়েছে, যেখানে গোপালনগর রোডের থেকে উল্টো দিকে যে রাস্তা, আলিপুরের জেলা শাসকের কার্যালয়ের সামনে যে রাস্তা, সেখানে গাড়ি দেখো, গাড়ির যে লম্বা লাইন, দীর্ঘক্ষণ ধরে দীর্ঘক্ষণ ধরে কিন্তু সেই গাড়ি লাইন লাগিয়ে রয়েছে। আবার হাজরা মোড়ের ছবিটা দেখাতে পারবো, দেখো কালীঘাটের ব্রিজ থেকে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনের যে ব্রিজ, সেখান থেকেও কিন্তু যানজটের পরিস্থিতি তৈরি হয়েছে। সব মিলিয়ে এখানে বাম কর্মী সমর্থকদের বাম কর্মী সমর্থকদের গোপালনগরের রোডের দিকে সরিয়ে দিচ্ছেন পুলিশ কর্মীরা, পুলিশ কর্মীরা বাম কর্মী সমর্থকদের। ফলে গোপালনগর রোডের দিকটা, গোপালনগর রোডের যে দিক, সেই দিকটি কিন্তু এখানে যারা তৃণমূল তৃণমূলের যারা সমর্থক তারা রাস্তার এ পাশটা রাস্তার এ পাশটা তারা নিলেন, রাস্তার এ পাশে গোপালনগর রোডের দিকটাতে তৃণমূল কর্মী সমর্থকরা দাঁড়িয়ে রইলেন। আর আলিপুর বিপ্লবী কানাই ভট্টাচার্য সরণি যেটা রয়েছে, যেটা আলিপুর জেলা শাসকের কার্যালয়ের যে রাস্তা, সেই রাস্তার এক পাশে চলে গেলেন বাম কংগ্রেস কর্মী সমর্থকরা। ফলে রাস্তার দু প্রান্তে দু দলের কর্মী সমর্থকেরা, এবং প্রায় এক ঘন্টা ধরে প্রায় এক ঘন্টা ধরে এই পরিস্থিতি তৈরি হলো। এবং সেখানে কিন্তু স্পষ্টই যে বিষয়টা যে বিষয়টা মালা রায়ও জানাচ্ছেন যে পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসন যখন তারা জানেন যে দীর্ঘ যখন তারা জানেন যে এখানে দুই দলের প্রার্থীরা মনোনয়ন দিতে আসবেন, পাঁচজন বাম প্রার্থী মনোনয়ন দিতে আসবেন, মালা রায় মনোনয়ন দিতে আসবেন, তার সঙ্গে দলীয় কর্মী সমর্থক থাকবেন, সেটাই স্বাভাবিক।
একেবারেই সৌরভ, কোন পথে কারা আসবেন সেটা ঠিক করে দেওয়া উচিত ছিল, যাতে কোনো
সেখানে দাঁড়িয়ে।
একদম
ক্ল্যাশ না হয়। যেই ছবি আমরা এই মুহূর্তে আলিপুরে দেখছি তাতে সারি দিয়ে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, কেন কেন এই ছবিটা দেখতে হবে দুই দলের মনোনয়ন জমা দেওয়ার দিন? সেই প্রশ্ন তো স্বাভাবিকভাবে উঠবেই লিমা।
একদম তাই। এবং মনোনয়ন জমা দেওয়ার জন্য যে মিছিল, সেই মিছিলের জন্য অনুমতি পেতে হয় পুলিশের কাছে। পুলিশ অনুমতি দিল কেন তাহলে? যখন দু দলের তরফ থেকে একসাথে মনোনয়ন দিতে আসবে তাহলে কিছু একটা সময় ভাগ করে দেওয়া উচিত ছিল।
Exactly.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.